আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ভিডিও ধারণ MTC media, Mohammad Anwar Hossain Titu, Charmonai. চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির 15, 16, 17, 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ধারাবাহিকভাবে 6টি মাঠের কার্যক্রম। এবছর 5 এবং 6 নং নতুন দুটি মাঠ নেওয়া হয়েছে। এই মাঠের উজু এবং খাবারের পানির জন্য পানির লাইনের কার্যক্রম চলতেছে। প্যান্ডেলের কাজ শেষের পর্যায়ে, রাস্তাঘাট কাজের শেষের পর্যায়ে। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেজের পিছনে, অর্থাৎ চরমোনাই মাদ্রাসার নদীর তীরে রাস্তাটি অবস্থিত। এই রাস্তার সর্বমোট 25 ফুট চওড়া লাগবে। যেহেতু এই রাস্তা থেকে লক্ষ লক্ষ মুসল্লিরা হাঁটাচলা করবেন, সেই ক্ষেত্রে এই রাস্তাটি 25 ফুট চওড়া প্রয়োজন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুরের নির্দেশক্রমে চরমোনাই জামিয়ার কর্মকর্তাবৃন্দর উপস্থিতিতে এবং এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে পরামর্শ চলছে রাস্তাটি কিভাবে 25 ফুট করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা রয়েছেন অনেকেই এই মার্কেটের সাথে জড়িত রয়েছেন, কারো জমি কেউ লিজ নিয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে নিয়ে আজ বাদ আছর পরামর্শ কার্যক্রম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তাটি 25 ফুট আমাদের মুসল্লিরা কিভাবে চলাফেরা করতে পারবে, সেই ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন আলোচনা করতেছেন। আজ তারিখ 2/2/2023 রোজ বৃহস্পতিবার। চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন এবং page MTC media, YouTube channel MTC media. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।